নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন ন্যায় আজও স্বপ্নীল বাংলা ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, যেভাবে আমি বর্ণানুক্রমিক বাগধারা এবং প্রবাদ প্রবচনের ক্লাস শুরু করেছিলাম, দীর্ঘদিন পরে আবার সেই ক্লাসে ফিরে এসেছি। তোমরা জানো বন্ধু, আজ আমার পবর্ণ নির্মিত পঞ্চম ক্লাস আর টোটাল 49 নম্বর ক্লাস। প্রবাদ প্রবচনের ক্লাসে বন্ধু আমি শুধু প্রবাদ প্রবচনের মানে বলেই কিন্তু ক্ষান্ত হই না, সেই সঙ্গে প্রবাদটার উৎপত্তির কারণ কি, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা প্রবাদটা ব্যবহার করব, তার বিস্তারিত ব্যাখ্যাও কিন্তু বন্ধু আমি করে থাকি। সেদিক থেকে আজ প্রথমেই যে প্রবাদটা আলোচনা করব সেটা হচ্ছে পাষাণে মাথা ঠোকা। আমরা অনেকেই বন্ধু এই প্রবাদটা ব্যবহার করে থাকি। অর্থাৎ পাষাণ মানে হচ্ছে পাথর, মানে নির্দয় লোকের নিকট উপকারের জন্যে বা অপকার না করার জন্য যতই কেন প্রার্থনা করো না, সেটা অরণ্যের রোদনের মতোই হবে। পাথরে মাথা ঢুকলে কী হবে? তোমার কষ্ট হবে। পাথরে কী হবে? কিছুই হবে না। তাই যাদের দয়া মায়া নেই তাদের কাছে তুমি যেই কাকুতি মিনতি করো না কেন কোনো ফলে কিন্তু পাবে না। যে পীড়েই বসে পেরোর খবর, মানে পীড়েই বসে পেরোর খবর হচ্ছে অর্থাৎ প্রকৃতিরূপে কোনো সংবাদ না রেখে দুনিয়ার সকল ব্যাপার বিষয় বর্ণনা করা, অর্থাৎ ঘরে বসে কেল্লা মারা। তুমি কোনো ব্যাপারে কোনো সংযোগ রাখবে না, যোগাযোগ রাখবে না, অথচ তুমি মুখং মাতরং জগতং, এটা তো হতে পারে না। সেই প্রসঙ্গে এই প্রবাদটা ব্যবহৃত হয়। তারপর হচ্ছে পিঠে করেছি কুলো, কানে দিয়েছি তুলো। এটা হচ্ছে আমি রাগ আলোচনা করেছি, মার আর ধর, সেখানটা আমি আলোচনা করে দিয়েছি বা সেখানে আমি আলোচনা করব। অর্থাৎ পিঠে খাই পিঠে ফোর গনে না, এটা আমি খুবই ব্যবহার করি যে পিঠে খাই তো পিঠের ফোর গনে না। এটা আমার বাবার মুখে শোনা প্রথম, এবং তখন বুঝতাম বাবা সেইকালীন তৎকালীন যুগে গ্রাজুয়েট, খুব এডুকেটেড পার্সন ছিলেন, কিন্তু জীবনে সেইভাবে কিছু করতে পারেননি। অর্থাৎ তৎকালীন যুগে তো চাকরির দিকে মানুষের নেশাটা ছিল না, কিন্তু প্রচুর জ্ঞান ছিল, সেটা কথাবার্তায় লেখালেখিতে তার প্রমাণটা আমি পেয়েছি। এই যে পিঠে খায় তা পিঠের ফোর গোনে না, মানে অর্থাৎ লোকে মানে আজকে পিঠে খায় কিন্তু তার ভিতরে যে ফোর বা ছিদ্র সকল থাকে সেটা গণে না। আমরা যেটাকে সরা পিঠে বলে থাকি, মানে চালের গুঁড়িতে হয়, অর্থাৎ পিঠেটা ছিদ্র ছিদ্রযুক্ত হয়ে থাকে। পিঠে খেয়ে যায় কিন্তু কটা ছিদ্র আছে সেটা গণে না। অর্থাৎ খায় দায় বেড়ায়, সংসারের কাজের দিকে লক্ষ্য রাখে না, অথবা কিছুমাত্র ভাবে না, অথচ কাজের ফল ভোগ করে, কিন্তু কীরূপে সে কাজ উদ্ধার হবে সেটা নিয়ে কিন্তু ভেবে দেখে না। অর্থাৎ খেয়ে দিয়ে বিলাসভাবে জীবনযাপন করা লোকদের পক্ষে এই প্রবাদটা ব্যবহার করা হয়।
তা হচ্ছে পিঠে খায় মিঠের লোভে, যদি পিঠে মিঠে লাগে। মানে ব্যাপারটা হচ্ছে যদি মানে কাজে আমাদের লাজ থাকে তবেই সেই কাজের আশায় লোকে কাজ করে, নতুবা করে না। অর্থাৎ কোনো কাজ করতে গেলে লাভ হবে না, তাহলে কাজ করবো কী করে, কখনোই কিন্তু করবে না। অর্থাৎ লোভের আশাতেই মানুষ প্রত্যেকটা কিন্তু কাজে যোগ দেয়। তারপর হচ্ছে পিণ্ডি পায় না কীর্তন গায়, মানে পিণ্ড পায় কিনা সন্দেহ আছে, সে শ্রাদ্ধ আবার কীর্তন শুনতে যায়। অর্থাৎ মূল কাজ সিদ্ধ হয়নি সেটা নিয়ে সন্দেহ, সে জায়গায় আনুষঙ্গিক আড়ম্বর যদি ইচ্ছা করা হয় তাহলে কেমন শোনা যায় বলো তো বন্ধু। এরপর হচ্ছে পিতল সরা যাকে ভরা। পিতল সরা যাকে ভরা মানে হচ্ছে পিতলের সরায় কাজ যতই হোক না হোক তার শব্দ খুব আছে, অর্থাৎ কাজে কম কিন্তু কথায় বেশি জাক দেখানো। এরকম এই সমাজে এরকম লোকেরই বেশি, এরা কাজের বেলা নেই কিন্তু মুখের বেলা কিন্তু 16 আনা। তারপর হচ্ছে পিতলের কাটারি, অর্থাৎ পিতলের কাটারির কেবল চাকচিক্যই সার, বাইরের চাকচিক্যশালী কিন্তু অন্তঃসার শূন্য। পিতলের কাটারিতে তেমন কাটে না, লোহার কাটারি দেখতে খারাপ কিন্তু কাজে আছে। অর্থাৎ এই সমাজে পিতলের কাটারির মানুষের পরিমাণই বেশি, অর্থাৎ বাইরে চাকচিক্য কিন্তু ভিতরে কিন্তু অন্তঃসার শূন্য। তারপর হচ্ছে পিতার পুণ্যে পুত্রের উদয়, অর্থাৎ পিতার পুণ্য বল থাকলে পুত্রের উন্নতি হয়ে থাকে। আমরা জানি যে আবার পিতার যদি খারাপ কিছু হয়ে থাকে সেই ফল পুত্রকে ভোগ করতে হয়, অর্থাৎ ভালো খারাপ দুটোই যদি পিতার যেটাই হোক না কেন সন্তানকে সেটা ভোগ করতে হয়। পরে রয়েছে পিতার বয়সে কমলা নাই পাজা ভরা দাড়ি। ব্যাপারটা কেমন হলো তো, অর্থাৎ বাপ কখন কমলা মানে হচ্ছে কমলা মিনস হচ্ছে তোমার আমাকে কলমা পড়া যাকে বলা হচ্ছে, যে পিতার বয়সে কলমা নাই পাজা ভরা দাড়ি, অর্থাৎ বাপ কখন কলমা মানে কোরআনের মন্ত্র যেটা আছে সেটা কখনো কোনো দিন পড়েনি, আর ছেলের মুখম ভরা দাড়ি, অর্থাৎ ছেলে দাড়ি রেখে নিজেকে মোল্লা বলে পরিচয় দেয়, অর্থাৎ বাপ বা পিতামহ অপেক্ষা বেশি গুণপনা দেখাইতে হচ্ছে যাওয়া, এরকম লোককে পক্ষে এই প্রবাদটা ব্যবহৃত হয়। তবে পড়ানোর মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। এরপরে হচ্ছে পিতৃদত্তা কন্যা আর রাজদত্ত ভূম। ব্যাপারটা কেমন বলতো, অর্থাৎ পিতাই কন্যাকে দান করার একমাত্র অধিকারী, আর রাজাই ভূমি দান করার একমাত্র কর্তা।
পরটা হচ্ছে পিপাসার অন্ত নাই, অর্থাৎ আকাঙ্ক্ষার কিন্তু শেষ থাকে না। মানুষ যত চায় তত মানে যত আকাঙ্ক্ষার শেষ হয় না, একটা পায় আবার চায়, একটা পায় একটা, পিপাসার যেমন শেষ হয় না, মানুষের চাওয়া পাওয়ারও কিন্তু তেমন শেষ নেই। তা যে পিপিলিকার পাখা উঠে মরিবার তরে, প্রচুর ব্যবহারটা আমরা বলি পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। ব্যাপারটা কেমন বলতো বন্ধু, যে পিপিলিকার পাখা উঠলে তারা উঠতে থাকে, আর উড়বার সময় পাখিতে তাহাদিগকে ধরে খায়, অর্থাৎ পতনের পূর্বে অধিক বার বেড়ে উঠলে তখন এই প্রসঙ্গে এই প্রবাদটা ব্যবহৃত হয় যে পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। এরপরে হচ্ছে পিপু ফিসু, খুবই জনপ্রিয়, অর্থাৎ মুন্ডমাল শব্দ এটা, পিপু ফিসু প্রবাদ হিসেবে ব্যবহৃত। অর্থাৎ দুইজন কুড়ে এক ঘরে একত্র বাস করত। একদিন রাত্রে ঘটনাক্রমে সেই ঘরে আগুন লেগেছে। আগুন ক্রমশই অধিক মাত্রায় জ্বলতে থাকলে প্রথম কুড়ের পিঠে সেই উত্তাপ লাগে। প্রথম কুড়ে কথা বলে কষ্ট হওয়ার ভয়ে অতি সংক্ষেপে সে দ্বিতীয় কুড়েকে বলল পিপু, অর্থাৎ পিঠ পুড়ে গেল। দ্বিতীয় কুড়ে তখন সংক্ষেপে, মানে এতটাই কুড়ে যে গোটা ঘটনা কি ঘটছে সেটাও বলছে না। দ্বিতীয় কুড়ে তখন পিপু মানে কি বলল যে পিপুর পরিবর্তে ফিসু, অর্থাৎ ফিরে এসো, তাহলে কি হলে আর উত্তাপ লাগবে না। কিন্তু আগুন যতই নিকটবর্তী হতে লাগলো ততই অধিকতর যাতনাদায়ক হওয়াতে প্রথম করে মনে করলো বোধ করি সকাল হয়ে গিয়েছে, সূর্য উঠেছে, সূর্যেরই উত্তাপ পিঠে এসে লাগছে। তখন সে দ্বিতীয় কুড়েকে সম্বোধন করে বলল, দেখ তো ভাই কত রবি জলে। দ্বিতীয় কুড়ে তখন চেয়ে দেখে কে এখন অত পরিশ্রম করে, এই ভেবে বলল কে বা আঁখি মেলে, অর্থাৎ বাদশা কুড়েকে পিপু ফিসু বলে, অর্থাৎ মানে বলতে পারা যাচ্ছে গোপ খেজুরে কুড়ের বাদশা, মানে এতটাই অলস, অলস অর্থে অলস ব্যক্তিদের অর্থে কিন্তু এই পিপু ফিসু প্রবাদটা কিন্তু ব্যবহৃত হয়। এরপরে হচ্ছে পিয়াদা বাপু পাক বেঁধেছেন যেন সরু ধানের চিড়ে। মানে ব্যাপারটা কেমন বলতো বন্ধু, যে সরু ধানের চিড়েই দুই দিকের মুখ সরু হয়ে থাকে, মাঝখানটা চ্যাপ্টা হয়। পিয়াদাবাবুও সেই রকম সূক্ষ্ম পাকড়ি মাথায় কিন্তু বেঁধে নিয়েছে। পরটা হচ্ছে পিয়াদার আবার শ্বশুরবাড়ি, মানে যে পিয়াদাকে মনিবের হুকুম তামিল করতে নিয়ত ছুটে বেড়াতে হয়, আবার ছুটি বা আমোদ প্রমোদের অবসর নেই, সুতরাং তার শ্বশুরবাড়ি যাওয়া হয়ে ওঠে না। যার একটুও ফুসরত বা সুযোগ নেই তার আমোদ প্রমোদের আশা করা কিন্তু ঠিক নয়। এই অর্থে কিন্তু এই প্রবাদটা কিন্তু ব্যবহৃত হয়।
পরে হচ্ছে পিসি বলো মাসি বলো মার বাড়া নাই, পিঠে বলো মিঠে বলো ভাতের বাড়া নাই। খুবই জনপ্রিয় একটা প্রবাদ, আমরা বাংলা অলঙ্কারের ক্ষেত্রে এটা কিন্তু পড়েছিলাম। বিষয়টা এরকম যে মায়ের মতো স্নেহ কেউই করতে পারে না, ভাত খাইলে যেমন তৃপ্তি হয় তেমন তৃপ্তি কিছুতেই কিন্তু হয় না। অর্থাৎ যার যেটা কাজ, যার কাছ থেকে যেটা পাওয়া যায়, অন্যের কাছ থেকে তেমন জিনিস কিন্তু কখনোই পাওয়া যায় না। পরে হচ্ছে পীর বরাবর নেড়ে সোনার খুঁড়ে এড়ে, মানে ব্যাপারটা হচ্ছে কি বলতো, অর্থাৎ নিচ শ্রেণীর মুসলমান যদি পীরের নাম লইয়াও শপথ করে তথাপি তাকে বিশ্বাস নাই, আর এড়ে গরুর খুর যদি সোনা দিয়েও বাঁধানো হয় তথাপি তাকে বিশ্বাস নাই। এদের উভয়ের কাছে কিন্তু যেতে নেই, কখন যে কি বিপদ হয় এটা কিন্তু কখনোই কিন্তু বলা যায় না। এরপরে যে পীড়িত বিনে সুরুদ নাই, মানে প্রণয় বা প্রেম ব্যতীত আর কিন্তু বন্ধু নাই। প্রণয় বা প্রেমই কিন্তু সকল সময়ে বন্ধুত্বের কিন্তু কাজ করে থাকে, অর্থাৎ ভালোবাসার মানুষই কিন্তু বিপদে তোমার সাধারণত পাশে দাঁড়ায়, বাকিদের কিন্তু সাধারণত তেমন পাশে পাওয়া যায় না। দেখো বন্ধু, এই যে বর্ণানুক্রমিক প্রবাদ প্রবচনের ক্লাস, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ ক্লাস, কেননা ক্লাস 11-12-এর পাশাপাশি মাধ্যমিকেও এটা পাঠ্য আগে ছিল, এমনকি বর্তমানে এসএসসি এমএসসি পরীক্ষাতেও কিন্তু এটা পাঠ্য, কলেজ সার্ভিস বা পিএসসিতেও কিন্তু এটা রয়েছে। তাছাড়া তুমি বাস্তব জীবনে কথোপকথনের সময়, লেখালেখির সময় তোমাদের বক্তব্যকে যদি আরও ক্ষুরধার করতে চাও তাহলে প্রবাদ প্রবচন জানাটা কিন্তু একান্ত প্রয়োজন। সেদিক থেকে আশা করছি আমার প্রত্যেকটা অনলাইন বন্ধু মনোযোগ সহকারে কিন্তু সেই প্রবাদ প্রবচনের ক্লাস করছো, তাতে বলার অপেক্ষা কিন্তু রাখে না। এরপরে হচ্ছে পীড়িত যেখানে বিচ্ছেদ সেখানে, অর্থাৎ বিচ্ছেদ শূন্য প্রেম নেই, কোথাও অবিমিশ্র সুখ নেই, গোলাপেও কাঁটা থাকে চন্দ্রেও কিন্তু কলঙ্ক আছে। অর্থাৎ শুধু প্রেম হয় না, শুধু কষ্ট হয় না, সব কিছু মিলেমিশেই কিন্তু একটা কমপ্লিট জিনিস। ফলে শুধু একটা জিনিস পাওয়ার আশা করলে কিন্তু সেটা কখনোই পাওয়া সম্ভব কিন্তু নয়। হচ্ছে পীড়িতের নৌকা পাহাড়ে চলে। পীড়িতের নৌকা পাহাড়ে চলে মানে অর্থাৎ প্রণয়ের আকর্ষণ থাকলে পর্বততুল্য বাধা থেকে কিন্তু তুচ্ছ কেন, অর্থাৎ প্রেম পারে না কিন্তু এমন কোনো কথা নেই। আমরা বলি যে গাই বাছুরে মিল থাকলে সে বনে গিয়েও কিন্তু দুধ দেয়, এমন একটা ব্যাপার। আরেকটা জনপ্রিয় প্রবাদ, পীড়িতের পেতনি ভালো। আমরা খুবই বলি এটা, পীড়িতের পেতনি ভালো, অর্থাৎ ভালোবাসার কাছে কিন্তু কুৎসিতাও সুন্দর হয়েছে, অর্থাৎ একে অপরকে ভালোবাসলে কিন্তু আর সেই কালো না ফর্সা সেই গানটা থাকে না। আমরা এর আগে একটা প্রবাদ পড়েছি যে যার সঙ্গে যার মজে মন কিবা হাড়ি কিবা ডম, অর্থাৎ ভালো লেগে গেলে ভালোবেসে ফেললে পেরে কিন্তু তখন জাত পাত বর্ণ বিচার কিন্তু আর কিছুই কিন্তু থাকে না।
হচ্ছে পীরের কাছে মামদোবাজি। এই পীরের কাছে মামদোবাজি অর্থাৎ পীরের কাছে মামদো মানে হচ্ছে মুসলমান ভূতকে বলা হচ্ছে মামদো। আর কি ভৌতিক ক্রিয়া দেখাইবে, অতি বুদ্ধিমানের সঙ্গে চালাকি করা যাকে বলা হচ্ছে, অর্থাৎ সাতগের কাছে মামদোবাজি, অর্থাৎ বুদ্ধিমান ব্যক্তির কাছে চালাকি করতে না যায় কিন্তু ভালো। পর হচ্ছে পীরের সঙ্গে মুখ বাঁকানি, অর্থাৎ পীরকে মুখ ভেঙাতে গেলে পীরের কোপে মানে রাগে পড়ে বিপন্ন হতে হয়, অর্থাৎ দুর্বল ব্যক্তির বলবানের সঙ্গে কখনোই কিন্তু লড়তে যাওয়া কিন্তু উচিত নয়। তারপর হচ্ছে পুঁজিপাটা সব ফুরালো। পুঁজিপাটা সব ফুরালো মানে হচ্ছে যা কিছু সম্বল ছিল সবই কিন্তু যদি নষ্ট হয়ে যায় বা শেষ হয়ে যায় তখন বলা হচ্ছে পুঁজিপাটা সব ফুরালো। এরপর হচ্ছে পুঁজি ভেঙে খেতে ভালো, ভেটেন গাঙে যেতে ভালো, যত কষ্ট উজুতে আর বুঝুতে, মানে অর্থাৎ মূলধন ভেঙে খাওয়া আপাতত খুব সুখের, কেননা কোনো কষ্ট নেই। এইরূপ নদীর ভাটিতে নৌকা চালানো খুব সহজ, পরিশ্রম কিছুই নেই। কিন্তু ওই ভাটির পর যখন উজানে আসতে হয় তখন এবং যখন মূলধন ভাঙার হিসাব দিতে হয় তখন কিন্তু বিরাট কষ্ট কিন্তু হতে হয়। অর্থাৎ তুমি এখন বসে বসে যদি কোনো জিনিস করো, ভাবনা চিন্তা যদি না করো, তখন কিন্তু পরবর্তীকালে সেই সমস্যা কিন্তু তোমাকেই ভোগ করতে হবে। পরে হচ্ছে পুঁজির উপর একটি, পুঁজির উপর একটি মানে হচ্ছে অতিরিক্ত বা ফাজিল চালাক, অতিরিক্ত বা যদি ফাজিল চালাক হয় তখন বলা হচ্ছে পুঁজির উপর একটি। ইংরেজিতে এই প্রবাদটা এইভাবে ব্যবহৃত হয় যে 13 টু the dozen. এরপর হচ্ছে পুঁটি মাছের প্রাণ, এটাও কিন্তু খুবই জনপ্রিয় প্রবাদ, অর্থাৎ যার ক্ষমতা অত্যল্প, খুব যেমন কই মাছের প্রাণ যেমন মরে না, ঠিক তেমন পুঁটি মাছের প্রাণ সহজেই মারা যায়, এই অর্থে ব্যবহৃত হয়। এরপর হচ্ছে পুঁটি মাছের ফরফরানি, মানে খুবই ক্ষীণ প্রাণ পুঁটি মাছ আমরা জানি, একটুমাত্র জলেই ফরফর করে বেড়ায়। অর্থাৎ অল্পবিদ্যা বা অল্পবিত্ত ব্যক্তি বিদ্যা ও ধনের গর্ব প্রকাশ করে, কিন্তু জ্ঞানী ব্যক্তিরা সাধারণত করে না। সংস্কৃততে এটা এইভাবে ব্যবহৃত হয়, গন্ডুস জলমাত্রেন সফরি ফরফরায়তে, সফরি মিন্স কিন্তু হচ্ছে পুঁটি মাছ। এরপর হচ্ছে পুরুর মেয়ে বেগুন চেনে না। এই পুরুর মেয়ে বেগুন চেনে না মানে এই যে পুর, পুর হচ্ছে এক কৃষিজীবী জাতি, সেই জাতির মেয়ে কোনো কারণে নিজেকে চাষার মেয়ে বলে পরিচয় দিতে অনিচ্ছুক যদি হয় তখন বলে পুরুর মেয়ে বেগুন চেনে না। অর্থাৎ যার বাবা সারা জীবন চাষ করে খায়, হ্যাঁ, সেই যদি বলে বেগুন চেনে না, তাহলে তখন তাকে ইনসাল্ট করার জন্য কিন্তু এই প্রবাদটা ব্যবহৃত হয়। এরপরে হচ্ছে পুঁথিগত বিদ্যা। তোমরা জানো বন্ধু, পুঁথিগত বিদ্যা মানে হচ্ছে বিদ্যা শিক্ষা করে সেটা যদি হৃদয়স্থ না করা হয় তাকে পুঁথিগত বিদ্যা বলে। এটা পরহস্তগত ধনের ন্যায় নিষ্ফল। অর্থাৎ বিদ্যাকে যদি তুমি আত্মস্থ না করতে পারো, যদি মুখস্থের মধ্যে রাখো, তাহলে তার কিন্তু কোনো মূল্য নেই।
দেখো বন্ধু, আজ ছিল কিন্তু পবর্ণ নির্মিত বাংলা বাগধারা এবং প্রবাদ প্রবচনের 5 নম্বর ক্লাস আর টোটাল 49 নম্বর ক্লাস। আশা করছি বন্ধু আজও তোমাদের একটা সুন্দর তথ্যবল ক্লাস উপহার দিতে পেরেছি। তারপরে বন্ধু কোথাও যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্স থেকে আমাকে কমেন্ট করে জানাবে, আমি যত সম্ভব তার উত্তর দেওয়ার চেষ্টা।